আয়োজিত আজকের এই যুব সমাবেশে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, কাপাসিয়া উপজেলা জামাতের সম্মানিত আমির জননেতা ফরহাদ মোল্লা ভাই, উপস্থিত আছেন কাপাসিয়া জননেতা, কাপাসিয়া জনমানুষের নেতা, আগামীর কাপাসিয়া গড়ার রূপকার, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা সালাউদ্দিন আইয়ুব ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, ছাত্র জনতা, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই কাপাসিয়া সরকারি পাইলট বিদ্যালয় ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এই পূর্ণতা প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি একটি গোষ্ঠী এই গণজোয়ারকে তারা মাথা ব্যথার কারণ হিসাবে নিয়েছে। তারা এখন ইতিমধ্যে পাগলের প্রলাপ শুরু করে দিয়েছে। তারা কখনো আমাদের প্রার্থীদের পোস্টার ছিঁড়ে, লিফলেট ছিঁড়ে, তোরণ ভেঙে দিয়ে জনগণকে আতঙ্কিত করতে চায়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, কাপাসিয়ার মাটিতে ইসলামী আন্দোলনের শিকড় অনেক গভীরে। এই শিকড় কেউ যদি উপড়াতে ফেলতে চায়, তাদের দাঁত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই 5ই আগস্ট বিপ্লবের পরবর্তী সময়ে আমরা ছাত্র সমাজ ভেবেছিলাম বাংলাদেশের নতুন রাজনীতির ধারা পরিবর্তন হবে, বাংলাদেশ একটি বৈষম্যহীন বাংলাদেশ তৈরি হবে, বাংলাদেশ থেকে চাঁদাবাজ সন্ত্রাসবাদের বিদায় নেবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি গোষ্ঠী ইতিমধ্যে মানুষ হত্যা করে সেই 28শে অক্টোবরের মতো লাশের উপর নৃত্য করতে দেখা যায়, তারা পাথর দিয়ে মানুষকে হত্যা করতে দেখা যায়, তারা আবার দুর্নীতির চ্যাম্পিয়ন হতে চায়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশে কোনো নতুন চাঁদাবাজের ঠাঁই হবে না, বাংলাদেশে কোনো দুর্নীতিবাজের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কাপাসিয়ার মাটিতে সুযোগ হয়েছে ইসলামী আন্দোলনকে আগামী দিনে জাতীয় সংসদে পাঠানোর সময় এসেছে এখন ইনশাআল্লাহ। আমরা যদি সালাউদ্দিন আইয়ুব ভাইকে কাপাসিয়ার মাটি থেকে জাতীয় সংসদে পাঠাতে পারি, ভাই ইনশাআল্লাহ আমাদের পক্ষে কথা বলবেন, যুব সমাজের পক্ষে কথা বলবেন, ইসলামের পক্ষে কথা বলবেন ইনশাআল্লাহ। সেই জন্য আমরা